নমস্কার ভিউয়ার্স, KD Farm & krishi-তে আপনাদের স্বাগত। দেখুন, সকাল সকাল আমাদের দেবদাস খেতে বেরিয়ে একা একা ঘাস কাটছে। আমরা মূলত ওকে আটকে রাখি না, ও নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়ায়। হ্যাঁ, একটু দেখে শুনে রাখতে হয়, যেহেতু কুকুরের অত্যাচার। দেখুন, আমরা ছাগলগুলোকে মাঠে বের করে বেঁধে দিয়েছি। কয়দিন থেকে আমাদের এখানে বৃষ্টি নেই, অনেক কদিন হলো। তো দেখুন, সব দিক মরে গেছে, ছাগলগুলো এদিকেই বেরিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে ঘাস খাচ্ছে। ঘাস খাবে কি, ঘাসই তো নেই, কারণ এখানে বৃষ্টি হয় না কতদিন থেকে। এই যে বাচ্চা দুটো রিসেন্টলি হয়েছে, দেখুন খেলা করছে রোদের মধ্যে। ওদের সকালবেলা খুব অ্যাক্টিভ থাকে ওরা। ওই যে দেখুন কোথায় চলে গেছে। তো এখানে আমি মূলত রোদ উঠলে ছাগলগুলোকে 10টা 11টার দিকে এখানে নিয়ে আসি। তো জায়গাটা অনেক নোংরা হয়ে আছে, যেহেতু উপরে আমাদের লিচু গাছ, এই লিচু গাছের পাতা পড়ে যায় নিচেটা জায়গাটা নোংরা হয়ে গেছে। তো জায়গাটা একটু পরিষ্কার করে নিই, সাথে থাকুন। তারপর আমরা ঘাস কাটতে যাব। ঘাস, কারণ যেহেতু ঘাস নেই আশেপাশে, তো আমাদের জমির কিছু ঘাস আছে, ওগুলোই নিয়ে আসতে হবে। আমি মূলত ওই ঘাস সহজে খাওয়াই না, খুব বিপদ হলে তখনই খাওয়াই। তো দেখুন, দেখতেই পাচ্ছেন ঘাস নেই, তো আজকে একটু নিয়ে আসতে হবে। তাড়াতাড়ি জায়গাটা পরিষ্কার করে নিই। আমি আবার মূলত সকাল সকাল কাজগুলো করে ফেলি, কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তীব্রতা বাড়ে, তখন গরমে না করা যায় না। এই যে আমার ঘাসের ক্ষেত, এখানে অনেক ছিল বন্ধুরা, আমি এগুলো কেটে কেটে খাইয়েছি ছাগলকে। তো ঘাসগুলো কেটে নিই। ঘাসগুলো কিন্তু প্রচণ্ড ধারালো হয়, মাঝে কতগুলো পাতা যখন গায়ে লাগে কেটে যায়, কিন্তু ছাগল খুব ভালো খায় ঘাসগুলো। এই যে দেখুন, দেখুন আমি নিতে না নিতেই ওরা কামড়া কামড়ি শুরু করে দিয়েছে খাওয়ার জন্য, এত পাগল হয়ে গেছে। এই যে ঘাসগুলো আমি এখন কাঁচিতে হাত দিয়ে কেটে নেব। আমি সবসময় হাত দিয়েই কাটি, তো আপনারাও যারা হাত দিয়ে কাটেন একটু সাবধান থাকবেন, সাবধানতা অবলম্বন করাই ভালো। সবেমাত্র শুরু করেছি তো, 1 বছর হলো ছাগল পালন, আর কৃষি সেক্টরে আসা কিছু মাস হলো। তো চেষ্টা করবো আস্তে আস্তে উন্নত প্রযুক্তিতে যাওয়ার। তো প্রথমেই তো অনেকে অনেক কিছু বলেছে যে এই সেক্টরে নাকি কোনো লাভ হয় না, জীবন নষ্ট, পরিশ্রম। তো আমি তাও কারো কথায় কান না দিয়ে কাজ করে চলেছি। বাকিটা ভগবান ভরসা, উনি যা চাইবেন তাই হবেন, কিন্তু নিজেকে পরিশ্রম করতেই হবে। তো সেইভাবেই পরিশ্রম করে নিজেকে তৈরি করার চেষ্টা করছি।
আপনারা পাশে থাকবেন। হয়তো ভয়েসে বা ভিডিওতে একটু গণ্ডগোল হতে পারে, সে যেমনই হোক আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। ছোট ভাই বা দাদা হিসাবে একটু মানিয়ে নেবেন। তো এই যে আমি বলেছিলাম আমি সবসময় কাটা ঘাস খাওয়াই না, আমি লোকাল ঘাসই বেশি খাওয়াই। তো এই যে ছাগলগুলো এখানে বেঁধে রেখেছি, এখন প্রায় 12টা বাজে। এখন এই কাটা ঘাসগুলো দেব। কাটা ঘাসগুলো খাওয়ানোর পরে ছাগলকে আমি জল খাবো। দেখুন কি সুন্দর খাবে ঘাসগুলো, দেখেছেন? দেখুন কি পরিমাণে খাচ্ছে। তো আমি এখান থেকে তুলে ওই ছোট বাচ্চা ছাগলটাকে দেব। এটাও মোটামুটি 6.5 মাস বয়স হবে। তো ওরা মাটা রিসেন্টলি আবার বাচ্চা দিয়েছে। তো মেয়েটাও 1-1.5 মাসের প্রেগনেন্ট। এই যে বাচ্চাগুলো দেখুন। ভিডিও কেমন লাগলো মতামত শেয়ার করবেন, পাশে থাকবেন যাতে আরও এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।